নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. এই মুহূর্তে শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি বিরাট আপডেট। হ্যাঁ বন্ধুরা, নতুন করে আবারও চার শতাংশ ডিএ বাড়ছে এই রাজ্য সরকারি কর্মচারীদের। এবার টুইট করে জানালেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী। বন্ধুরা, এতদিন যতবার মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে সেটা তো থাকছেই, এবার ফের নতুন করে চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করল রাজ্য সরকার। তবে কবে থেকে কার্যকর হবে এই বর্ধিত ডিএ, কবে থেকে বেশি টাকা পাবেন রাজ্য সরকারি কর্মচারীরা? হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, নতুন করে চার শতাংশ মহার্ঘ ভাতা বাড়তে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের এবং তা হঠাৎ করে জানিয়ে দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী। কিন্তু তাতেও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে প্রাপ্ত ডিএর সঙ্গে ফারাক মিটল না রাজ্য সরকারি কর্মচারীদের। তারা এখনও কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের থেকে কম হারেই মহার্ঘ ভাতা পাবেন। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখী বলেন, রাজ্য সরকার চার শতাংশ ডিএ বাড়ানোর ঘোষণা করল। রাজ্যের প্রতিটি অংশের মানুষ যাতে সমৃদ্ধশালী হয়ে ওঠেন তা নিশ্চিত করার সংকল্প নিয়েছেন তারা। রাজ্যের উন্নয়নের গাথা লেখা সরকারি কর্মচারীদের আর্থিক অবস্থা আরও মজবুত এবং তাদের ভবিষ্যৎ আরও সুরক্ষিত করার জন্য আমাদের সরকার বদ্ধপরিকর। রাজ্যের অর্থ দপ্তরের তরফে বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে, আপাতত রাজ্য সরকারি কর্মচারীরা চৌত্রিশ শতাংশ হারে ডিএ পেতেন, এবার থেকে তারা আটত্রিশ শতাংশ হারে ডিএ পাবেন। রাজ্য সরকারি কর্মচারী অল ইন্ডিয়া সার্ভিসের অফিসার, হিমাচল প্রদেশের জুডিশিয়াল সার্ভিসের অফিসার এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের আওতায় থাকা রাজ্য সরকারি কর্মচারীরাও বর্ধিত হারে ডিএ পাবেন। কবে থেকে এই বর্ধিত ডিএ কার্যকর হবে? রাজ্যের অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে যে দু হাজার চব্বিশ সালের পহেলা এপ্রিল থেকে আটত্রিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন রাজ্যের সরকারি কর্মচারীরা। একই সঙ্গে আগামী মাস থেকেই আটত্রিশ শতাংশ হারে ডিয়ারনেস রিলিফ হিমাচল প্রদেশের অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী তথা পেনশনভোগীরা পেয়ে যাবেন। তবে এমন একটা সময় হিমাচল প্রদেশে চার শতাংশ ডিএ বাড়ানো হলো, যখন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আরও চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধির অপেক্ষায় বসে রয়েছেন। আপাতত তারা সপ্তম বেতন কমিশনের আওতায় ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পান, যা শীঘ্রই পঞ্চাশ শতাংশ হতে চলেছে বলে একাধিক রিপোর্টে জানানো হয়েছে। সেই পরিস্থিতিতে কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও হিমাচল প্রদেশের রাজ্য সরকারি কর্মচারীদের প্রাপ্ত ডিএর হারের মধ্যে আরও ব্যবধান বাড়বে।